এক রাতে যাই আমি, আবার রাতে আসি, দিনটা যে যায় কাজে আমি প্রবাসী। দেশে যারা ভাবো আমি সুখী, বলি তোমরা দেখনি, দেখো এসে নি চোখে আমি কতটুকু সুখী। সাইট নেতা ফোরম্যান হাইওয়ান গাউয়াত বলে দেয় আমায় গালি, শুনলে মাগো বুকটা ফাটে করিয়া হাজারি। বন্ধুগণ, আমি কোনো শিল্পী না, শুধু প্রবাসীর মনের যে কষ্টটা সেটা গানে প্রকাশ করলাম। আল্লাহ হাফেজ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।